আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক, চার চাকা গাড়ি এবং স্কুটারকে নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। এই নিয়মগুলি ভাঙলেই আপনাদেরকে দিতে হতে পারে প্রচুর টাকা জরিমানা এবং শেষ পর্যন্ত আপনাদের জেলও হতে পারে বলে জানিয়েছেন। তো রাজ্য সরকারের তরফ থেকে কী জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1 সেপ্টেম্বর থেকেই সারা ভারতে দু চাকা যানবাহনকে নিয়ে জন্য নতুন ট্রাফিক নিয়ম চালু হতে চলেছে। কেন্দ্র ও রাজ্য সরকারের মিলিতভাবে এই নিয়ম কার্যকর করেছে। মূল লক্ষ্য হল পথ দুর্ঘটনা কমানো, চালকদের মধ্যে বেপরোয়ার গতি রোধ করা এবং ট্রাফিক শৃঙ্খলা আরও জোরদার করা। সরকারি তথ্য অনুযায়ী দেশে ঘটে যাওয়া দুর্ঘটনা বড় অংশের সঙ্গেই জড়িয়ে থাকা বাইক, স্কুটারের মতো যানবাহন। তাই এবার কঠোর শাস্তির মাধ্যমে চালকদের আইন মানতে বাধ্য করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তাহলে এবার প্রশাসন কঠোর শাস্তির মাধ্যমে চালকদের এই নিয়ম মানার কথা বলেছেন। দেশ জুড়ে নয়া ট্রাফিক নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী হেলমেট ছাড়া মোটরসাইকেল বা স্কুটার চালালে, অতিরিক্ত গতি, তিনজন একসঙ্গে চড়া বা সিগন্যাল ভাঙার মতো অপরাধে আগের তুলনায় প্রায় 10 গুণ বেশি জরিমানা ধার্য করা হবে। তাহলে হেলমেট ছাড়া বাইক চালানো, অতিরিক্ত গতিতে চালানো বা তিনজন একসঙ্গে চড়া, সিগন্যাল ভাঙার মতন ভুল কাজ করলে 10 গুণের বেশি জরিমানা ধার্য করা হবে। প্রশাসন স্পষ্ট জানাচ্ছে, কঠোর শাস্তি ও বাড়তি জরিমানায় বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণ কার্যকর হবে। তাহলে বাড়তি জরিমানা নেওয়ার কারণ হলো যে বেপরোয়া ড্রাইভিংয়ের নিয়ন্ত্রণ করা। নিয়ম ভাঙলে সরাসরি লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা থাকছে। বারবার আইন অমান্য করলে 3 মাসের জন্য লাইসেন্স সাসপেন্ড করা হবে। এছাড়াও অপ্রাপ্তবয়স্ক চালক ধরা পড়লেই 25,000 টাকা জরিমানা ধার্য করা হতে পারে। তাহলে অপ্রাপ্তবয়স্ক চালক ধরা পড়লেই, গাড়ি চালাতে ধরা পড়লেই সংশ্লিষ্ট চালক ও অভিভাবকের উপর চাপা হবে 25,000 টাকার জরিমানা। সরকারের দাবি, এর ফলে নাবালকদের হাতে বাইক চালানোর প্রবণতাও কমবে এবং হেলমেটও পরবে। সচেতন ও নজরদারি বাড়ানোর নতুন নিয়ম কার্যকর হওয়ার আগেই কেন্দ্র ও রাজ্যের পক্ষ থেকে বিশেষ প্রচারাভিযান চালানো হবে, যাতে চালকরা নিয়ম ভাঙার পরিণতি সম্পর্কে সচেতন হতে পারে। তাহলে কেন্দ্র ও রাজ্যের পক্ষ থেকে বিশেষ প্রচারাভিযান চালানো হবে, যাতে চালকরা নিয়ম ভাঙার পরিণতি সম্পর্কে সচেতন হতে পারে। সরকার জানিয়েছে, দুর্ঘটনা মৃত্যুর সংখ্যা বিশেষ দুই চাকার যানবাহনের ক্ষেত্রে সবচেয়ে বেশি।
তাই দায়িত্বশীলভাবে চালানো, ট্রাফিক আইন মেনে চলা সময়ের দাবি। শুধু শহরের নয়, জাতীয় সড়ক ও গ্রামীণ রাস্তাতেও বাড়ানো হবে নজরদারি। অর্থাৎ হাইওয়ে পুলিশ এবং স্থানীয় ট্রাফিক দপ্তরের যৌথ নজরদারির মাধ্যমে নিয়ম কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এই নিয়ম যত তাড়াতাড়ি সম্ভব চালু হতে পারে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে এই চ্যানেলে পাওয়ার জন্য।